এক ভিডিওতেই আমরা জাইলেম শেষ করব। জাইলেমের যত কথা আছে সেই কথাগুলো কিভাবে আসছে এবং তাদের লজিক কি আমরা এটা দেখব, ঠিক আছে? ওকে, শুরু করছি আমরা জাইলেম। দেখো, প্রথমে আমরা জটিল টিস্যুটা নিয়ে আরেকবার কথা বলি। জটিল টিস্যু শব্দের অর্থ কি? জটিল টিস্যু শব্দের অর্থ হলো, জটিল টিস্যু শব্দের অর্থ হলো যেখানে এই ধরনের কোষ থাকতে পারে, এই ধরনের কোষ থাকতে পারে, এই ধরনের কোষ থাকতে পারে এবং এই ধরনের কোষ থাকতে পারে। লুক এট this, সবগুলো কোষ কি আলাদা আলাদা ধরনের না? আলাদা আলাদা ধরন যখন হয়ে যায় সেটাকে আমরা সরল না বলে বলি জটিল। তাহলে জটিল শব্দের অর্থ হলো যখন ভিন্ন ভিন্ন ধরনের কোষ এক জায়গায় থেকে একটা কাজ করবে। ইউজুয়ালি তো একই ধরনের কোষ কাজ করে, তাই না? ভিন্ন ভিন্ন ধরনের কোষ একসাথে থেকে একটা কাজ করবে। This is জটিল টিস্যু। লুক এট this, জটিল টিস্যু দুই ধরনের, একটা হলো জাইলেম আর একটা হচ্ছে ফ্লোয়েম। তো দেখো, ফতে ফ্লোয়েম, ফতে ফুড। তাহলে বলো তো কোন টিস্যুগুলো ফুড পরিবহন করবে? ফ্লোয়েমগুলা। কোথা থেকে? পাতায় যেহেতু ফুড তৈরি হয় এবং মূলের অ্যামাইলোপ্লাস্টে লিউকোপ্লাস্টে যেহেতু ফুড সঞ্চয় করে, তাহলে পাতা থেকে মূলের দিকে, রাইট? তাহলে ফ্লোয়েম কোন দিকে নিয়ে যায়? পাতা থেকে মূলের দিকে। আবার দেখো, ফ্লোয়েম ফুড পরিবহন করে, এভাবে মনে রাখবে। আর জাইলেম জল, জাইলেম জল, ফ্লোয়েম ফুড। তাহলে জাইলেম কি পরিবহন করবে? জল। এরা অ্যাকচুয়ালি পানি পরিবহন করে। বলো তো পানি কোথায় থাকে? মাটিতে। লাগে কোথায় সালোক সংশ্লেষণের জন্য? পাতায়। তাহলে এরা নিচ থেকে উপরের দিকে পরিবহন করবে, তাই না? মূল থেকে পাতার দিকে। ওকে, আজকে আমরা পড়বো জাইলেম। তাহলে জাইলেমের কাজ কি? জল পরিবহন করা। এটা মাথায় রাখো, জাইলেমের কাজ জল পরিবহন করা। কিন্তু প্রশ্ন হলো জাইলেম আসলে তৈরি হয় কিভাবে? দেখো তো, কোনো কিছু তৈরি করতে গেলে কি কিছু আদি পিতা আদি মাতার মতো লাগবে না? আদম হওয়ার মতো লাগবে কি না? সো কিছু প্রথম দিকে কিছু কোষ তৈরি হয় উদ্ভিদের প্রথম দিকে। এই যে দেখো, এখানে আমি কিছু কোষ দিয়েছি, প্রথম দিকের কোষ। প্রথম দিক যখন হয়, বলো তো এগুলোর নাম কি? এগুলোর নাম আমি রাখতে পারি না প্রো। তাহলে এই কোষগুলোর নাম কি বলতো? প্রো। প্রো মানে পূর্বের। আর এই কোষগুলোর একটা স্পেশাল পাওয়ার আছে, এরা নিজেকে চেঞ্জ করে জাইলেমও বানাইতে পারে, নিজেকে চেঞ্জ করে ফ্লোয়েমে বানাইতে পারে। কি করে বলতো? চেঞ্জ করে। চেঞ্জ বানান কি দিয়ে শুরু হয়? সি দিয়ে শুরু হয়। তাহলে এগুলোর নাম হচ্ছে C A M B I U M. দেখছো, সি ফর চেঞ্জ। তাহলে বলতো ফুল নাম কি? এগুলোর নাম হচ্ছে প্রোক্যাম্বিয়াম। তাহলে এরাই প্রথম দিকের কোষ, এই জন্য প্রো। এরা নিজেকে চেঞ্জ করে যা চায় তাই বানাইতে পারে, এই জন্য চেঞ্জ করতে পারে বলে চেঞ্জ বা ক্যাম্বিয়াম। তাহলে মনে রাখবা, ক্যাম্বিয়াম শব্দের অর্থ চেঞ্জ করা।
ওকে, আচ্ছা, তাহলে এবার বলো তো জাইলেম এবং ফ্লোয়েম কোথা থেকে উৎপন্ন হয়? প্রোক্যাম্বিয়াম থেকে। একটা জিনিস ভালো করে এখানে খেয়াল করো, খুবই ভালো করে খেয়াল করো। আমি এই কোষটাকে ব্যবহার করলাম, এটাকে ব্যবহার করলাম, এটাকে ব্যবহার করলাম, এখনো কয়টা বাকি রাখছি? দুইটা। এগুলো আমি ফিউচারের জন্য রেখে দিব। Look at this. এই তিনটা থেকে আমি জাইলেম চাইছি, এই তিনটা থেকে আমি ফ্লোয়েম চাইছি, আমি জাইলেমও পেলাম ফ্লোয়েমও পেলাম, রাইট? তোমরাই বলো তো এটা প্রথম দিকেই পেয়ে গেলাম না, বাকি দুইটা রইলো না, এই দুইটা আমি ফিউচারের জন্য এই যে রেখে দিলাম। তাহলে ফিউচারে যদি আমার আরও ফ্লোয়েম লাগে আমি ফ্লোয়েম বানাবো এখান থেকে। ফিউচারে যদি আমার আরও জাইলেম লাগে, যে দুটো আমি রেখে দিচ্ছি সেখান থেকে আমি জাইলেম বানাইতে পারবো। তাহলে এবার দেখো তো প্রথম দিকে আমরা কি করেছি, এগুলো প্রথম দিকে করছি না, ফার্স্ট প্রথম, তাই না? প্রথম বা প্রাইমারি, প্রথম ফ্লোয়েম নিয়ে এসেছি না, প্রাথমিক ফ্লোয়েম। তাহলে প্রাইমারি শব্দের অর্থ হচ্ছে প্রথম। তাহলে এই তিনটা থেকে আমরা প্রথম ফ্লোয়েম পেয়েছিলাম, এই তিনটা থেকে আমরা প্রথম জাইলেম পেয়েছিলাম, এই জন্য এই ফ্লোয়েম এবং এই জাইলেমের নাম হচ্ছে প্রথম জাইলেম প্রথম ফ্লোয়েম বা প্রাইমারি জাইলেম প্রাইমারি ফ্লোয়েম। এখনো বাকি কয়টা রেখেছি ফিউচারের জন্য? এখানে দুইটা কোষ রেখেছি, এই দুইটা কোষ এখানে চলে আসলো। তাহলে বলো তো এগুলোকে কি আমি আর প্রো ক্যাম্বিয়াম বলতে পারবো, প্রথমকার কোষ বলতে পারবো? পারবো না। তাহলে প্রো শব্দটা আমি তুলে দিব, এদের নাম শুধু আমি দেবো ক্যাম্বিয়াম। যদিও এখানকার কোষগুলো এগুলা, কিন্তু এরা কাজ করলো না, পরে কাজ করবে এই জন্য। তাহলে যে দুইটা বাকি রইলো এদেরকে নাম দিলাম ক্যাম্বিয়াম। তাহলে বলো তো পরবর্তীতে যদি আমার জাইলেম লাগে, ক্যাম্বিয়াম থেকে জাইলেম আসবে না? তাহলে এরা যেহেতু সেকেন্ডে আসলো, পরবর্তীতে সেকেন্ডে, এই জন্য এদেরকে বলে সেকেন্ডারি জাইলেম এবং সেকেন্ডারি ফ্লোয়েম। এবার কি বুঝছো? প্রথম কোষগুলোর নাম প্রোক্যাম্বিয়াম, সেখান থেকে জাইলেম ফ্লোয়েম পাই বলে ওগুলোর নাম হচ্ছে প্রাইমারি। ফিউচারে আবার জাইলেম ফ্লোয়েম লাগবে, সেই সকল জাইলেম ফ্লোয়েমকে বলা হয় সেকেন্ডারি। প্রাইমারিগুলো কোত্থেকে আসে? প্রোক্যাম্বিয়াম থেকে। সেকেন্ডারিগুলো কোত্থেকে আসে? প্রোক্যাম্বিয়ামে রেখে যাওয়া কিছু কোষ, those are call cambium, সেখান থেকে আসে। মনে থাকবে? এই জন্য মাঝে মাঝে দেখবা একদিকে জাইলেম থাকে, ফ্লোয়েম থাকে আরেকদিকে, আর এই ক্যাম্বিয়াম কোষগুলো থাকে যে মাঝখানে। এই জন্য মাঝে মাঝে কিন্তু এই ধরনের ছবি তোমরা দেখতে পাবা, জাইলেম ফ্লোয়েম মাঝখানে ক্যাম্বিয়াম। ওকে, আশা করছি তোমরা জাইলেম ফ্লোয়েম তৈরি বুঝছো। প্রথম দিকে কারা হয়, কোত্থেকে হয়, পরের দিকে কারা হয়, কোত্থেকে হয়। এবার চলে আসি, জাইলেম কি জল পরিবহন করে না? আর জল মানে কি বলতো? পাইপ না? এই যে দেখো পাইপের ভেতরে একটুকু সরু, এটা একটু মোটা, এটা আরো একটু মোটা, আরো একটু মোটা, ভেতরটা একটু ফাঁপা দেখছো, বেশি বেশি, ছোট থেকে বড়। তাহলে বলো তো প্রথম দিকে এটা না বড় হইলো, আরেকটু বড় হইলো, আরেকটু বড় হইলো। তো এগুলা যদি আমরা নলগুলো দেখতে চাই, দেখো তো এই নলটা আর এই নলটা সেম না, এইটা মানে এইটা না, এইটা মানে এইটা না, এটা মানে এইটা না। তাহলে দেখো তো এই নলটা কি মোটা হইলো না, আরো মোটা হইলো না, আরো মোটা হইলো না? তাহলে গাছ যত বড় হয় তত বেশি পানি লাগে, এই জন্য তত বেশি ব্যাসটা বাড়াইতে হয়, ভেতরটার ফাঁপাটা গহ্বরটা আরো বাড়াইতে হয়। তাহলে দেখো এইটা আর এইটা, হ্যাঁ, তাহলে আমরা একটা কাজ করতে পারি, আমরা পড়তেছি কিন্তু জাইলেম, হ্যাঁ আমরা কিন্তু পড়তেছি জাইলেম। তাহলে জাইলেমকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা খুবই সরু আর একটা খুবই মোটা। মোটাটাকে আমরা বলি মেটাজাইলেম, কি বলি? মেটাজাইলেম। আর সরু যেটা, এটা কি প্রথমে না, এটাই তো বড় হয়ে এটা হয়, তাহলে প্রথমে যেহেতু হচ্ছে এটা নাম হচ্ছে প্রোটোজাইলেম।
প্রোটোজাইলেম। তাহলে বলো তো প্রোটোজাইলেমটাই বড় হয়ে কি হয়ে যায়? মেটাজাইলেম হয়ে যায়। তাহলে এই যে এখানে একটা লাইন আছে দেখো, প্রাথমিক অবস্থায় প্রাথমিক অবস্থায় জাইলেমগুলা কেউ প্রোটোজাইলেম কেউ মেটাজাইলেম। প্রোটোজাইলেমের ভেতরে ফাঁকা যে গহ্বরটা আছে এটা ছোট, মেটাজাইলেমের ভেতরে যে ফাঁকা গহ্বরটা থাকে এটা বড়, ঠিক আছে? তাহলে প্রাথমিক অবস্থায় এই এইটা থাকে এবং পরে এরা কিন্তু নিজেদের শেপ চেঞ্জ করে। তাহলে প্রিয় স্টুডেন্ট, আমরা এখানে উৎপত্তি দেখেছি, এখানে আমরা প্রোটো এবং মেটাজাইলেম বুঝেছি। দুইজনে জল পরিবহন করে, এটা সরু আর এটা হচ্ছে চওড়া। ওকে, জাইলেমকে আমরা চার ভাগে ভাগ করি। জাইলেম টিস্যু জল পরিবহন কিন্তু একা করতে পারে না। তুমি বলো তো একটা পাইপ যদি আমি, এই শূন্য এখানে কিচ্ছু নাই, পাইপ এখান থেকে যদি আমি দশতলা বিল্ডিংয়ের উঁচু একটা পাইপ রেখে দিই, ওটা কি ধূপ করে পড়ে যাবে না? সাপোর্ট তো লাগবে। তাহলে এই পাইপটার সাথে কি আমাকে কিছু সাপোর্ট আরও কোষ লাগবে কিনা? লাগবে কিনা? রাইট? এই পাইপটাতে ধরো যাক পানি পরিবহন হচ্ছে, পানির সাথে তো খাবারও থাকতে পারে, পানির সাথে তো লবণও থাকতে পারে। তো সারাক্ষণ ওরা পরিবহন হবে, মাঝে মাঝে একটু লবণ রেখে দেওয়া লাগতে পারে না, মাঝে মাঝে একটু একটু সুক্রোজ একটু রেখে দেওয়া লাগতে পারে না। তোরা করে কি যে এই এই পাইপটা থেকে পাশের কিছু কোষ থাকে ওদেরকে পাঠায়। তার মানে দেখো এইটা একটা কোষ পাইলাম, পাইপটা পাইলাম, পাশে আরও কিছু কোষ পাইলাম যেখানে আমি প্রয়োজনে রাখতে পারতেছি, ফিউচারে আবার ওখান থেকে পাইপে নিয়ে আমি আদান প্রদান করতে পারতেছি। তাহলে টোটাল কয় ধরনের থাকে এখানে? চার ধরনের: tracheid, vessel, xylem fibre, xylem parenchyma. Tracheid, vessel, xylem fibre, xylem parenchyma. Look at this, আমি একটা ছবি অ্যাড করি আগে। এটা হচ্ছে ট্রাকিড, হ্যাঁ এটা হচ্ছে ট্রাকিড, এটা হচ্ছে ভেসেল, আর এই যেগুলো দেখতেছো না এগুলো হচ্ছে জাইলেম ফাইবার। আর যদি এরকম দেখতে পাও এগুলোর নাম হচ্ছে প্যারেনকাইমা, জাইলেম প্যারেনকাইমা। তাহলে এটার নাম হচ্ছে ট্রাকিড, এগুলোর নাম হচ্ছে ভেসেল, সুতা যেহেতু এগুলা, সুতা যেহেতু এগুলা ফাইবার, জাইলেম ফাইবার, এগুলোর নাম হচ্ছে xylem parenchyma. Look at this, এ না এটার ভেতর দিয়ে পানি পরিবহন করে, এখান থেকে এটাতে আসে, এখান থেকে এটাতে আসে, এরপরে ওদিকে চলে যায়। এটাও দেখো পানি এটা থেকে যায় এখানে, এখান থেকে যায় এখানে, এখান থেকে যায় এখানে, খেয়াল করছো? তাহলে এই দুটো অ্যাকচুয়ালি ট্রান্সপোর্টের জন্য জড়িত। ওকে, সেকেন্ডলি দেখো কোনো একটা লবণ, ধরা যাক দশটা লবণ যাচ্ছে এই পাশে, তোমার এখানে ছয়টা লবণের দরকার, তাহলে চারটা লবণ কি তুমি এখানে পাঠিয়ে দিতে পারো না? পরবর্তীতে যদি এই ছয়টা খরচ হয়ে যায়, তোমার আরো চারটা দরকার, তাহলে এই চারটা কি আবার ফেরত নিয়ে এসে আবার নিয়ে যেতে পারো না? পারো, রাইট? ধরা যাক এই জায়গায় কোনো একটা কোষের মধ্যে গ্লুকোজ লাগবে, তাহলে এই কোষের মধ্যে গ্লুকোজ থাকতে পারে না? প্যারেনকাইমা কোষে শর্করা থাকে না? থাকে। তাহলে গ্লুকোজটা তুমি এখান থেকে নিয়ে এখানে পাঠিয়ে দিতে পারো, আর যতক্ষণ লাগছে না ততক্ষণ তুমি এখানে জমা রাখতে পারো। আর এই সুতাগুলো কি করে? এই সুতাগুলা এই সুতাগুলা করে কি, এরা খুবই শক্ত, পুরো জিনিসটাকে দৃঢ় শক্ত করে বেঁধে রাখে।
তাহলে আমরা বুঝলাম যে এই কোষগুলো চাইলে সঞ্চয় করতে পারে, আবার দিতে পারে, আবার রেখে দিতে পারে। এই দুইটা আছে পরিবহন করে, আর এই সুতাটা আছে শক্ত করে এই পুরো বান্ডলটাকে ঠিকঠাক রাখে জায়গার মধ্যে। ওকে, তাহলে আমরা এখন প্রথম কোনটা পড়বো? এই কোষ দুটো পড়বো, তারপর এই কোষটা পড়বো। এটার নাম হচ্ছে ট্রাকিড, এটার নাম হচ্ছে vessel. Okay, so here is tracheid. দেখো ট্রাকিডের ছবি দেখো, আমি এখানে দুটো ছবি অ্যাড করেছি। দেখো ট্রাকিড, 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 ট্রাকিড। একটু খেয়াল করছো যে এই কোষটা এইভাবে এসে শেষ হয়ে গেছে, আবার এই কোষটার দিকে দেখো এই পাশে গিয়ে এদিকে গিয়ে শেষ হয়ে গেছে। ভেতর দিয়ে কি পরিবহন হয় বলো তো? এটাতে পানি এটাতে যাবে না, তাহলে মাঝখানে কি কানেকশন আছে এটা থেকে এটা নাই। তাহলে দেখো এই যে এখানে একটা পাইপ ফুটা করে দিলাম, এখানে একটা ফুটা করে দিলাম, তাহলে এইটা একটা ছিদ্র, এটা একটা ছিদ্র, এগুলোকে বলা হয় পেয়ার্ড পিট। পেয়ার মানে জোড়া, দুইটা হলো না ছিদ্র, পিট মানে হচ্ছে ছিদ্র, গহ্বর। তাহলে পানিটা দেখো কি হবে, পানিটা এখান থেকে যাচ্ছে, এখানে এসে দেখো একটু বাঁকা হইলো, বাঁকা হয়ে আবার দেখো যাচ্ছে। ওকে, প্রশ্ন হলো ভাইয়া এই পাশে গিয়ে বাঁকা হয়ে যাচ্ছে কেন? এর একটা কারণ হচ্ছে যে পানিটা যদি আবার উল্টো পাশে পড়ে, সোজা যখন পড়ে না, এই পাশে যাইতে যাইতে পানিটা আটকে যায়, সোজা হলে তো সোজাই পড়ে যায়। সো এই জন্যই কিন্তু এই পাইপটা একটু এরকম বাঁকা থাকে। আর দেখো তো এখানে একটা ছিদ্র আর এখানে একটা ছিদ্র, তাহলে আমরা বলতে পারি না জোড়া কূপ বা পেয়ার্ড পিট। তো প্রিয় স্টুডেন্ট, এখানে আরেকটা ছবি দিছি আমি, দেখো এখানেও এরকম, এটা একটু বেশি তীক্ষ্ণ, এটা একটু বেশি তীক্ষ্ণ। তো পানি যাচ্ছে এখান থেকে এখানে যাবে, এখান থেকে এদিকে যাবে। ওকে, গাছ তো অনেক উঁচু হয়, তুলতে গেলে তো পানি পড়ে যেতে পারে, পড়ানোর ঠেকানোর জন্য কিন্তু রাস্তাটা বাঁকা করে দেওয়া হয়েছে। লুক এট this, পানির পাইপ, পানির পাইপ যখন, তখন আমি কিন্তু তোমাদের বলছিলাম ওই যে সরল টিস্যু পড়ানোর সময় স্ক্লেরেনকাইমা, পানির পাইপ আইদার প্লাস্টিক দিয়ে বানাইতে হবে অথবা লোহা দিয়ে বানাই বিল্ডিংয়ে পানির পাইপ বানাইতে হবে, ঠিক কিনা? শক্ত কোষ লাগবে, লাগবে কিনা পাইপের মতো। আর শক্ত মানে হচ্ছে স্ক্লেরেনকাইমা, স্ক্লেরো মানে শক্ত। তাহলে দেখো এই যে লেখা আছে এরা লম্বা, পাইপ মানে লম্বা হবে, প্রান্তদ্বয় সরু, দেখো ওটা প্রান্ত, ওই প্রান্ত দেখো সরু, সুচালো, বলো তো এগুলো কি সুচালো না? সুচালো, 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 ইয়েস। পাইপ যদি শক্ত হইতে চায় লিগনিন লাগবে না? আমি তো বলেছিলাম লিগনো শব্দ তো কাঠ বা শক্ত। তারপর দেখো জোড়া কূপ আছে পানি চলাচলের জন্য, আমি দেখাইলাম তোমাদের। তারপর এখানে বিভিন্ন কথা বলা আছে, এই দেখো কোষ রসের পরিবহন। কোষ রস মানে কি? যে পানিটা যাচ্ছে ওটা তো কোষের রস কিনা, কোষ কি তখন দিবি ওটা কোষের ভেতরে পানি রস হবে কিনা, কোষ রসের পরিবহন ঘটাচ্ছে। দৃঢ়তা প্রদান, তোমরাই বলো তো লিগনিন মানে কি? কাঠ বা শক্ত। তাহলে এই কোষগুলোতে যদি লিগনিন থাকে এরা শক্ত হবে না? শক্ত হলে একটা গাছও তো শক্ত হবে, হবে কিনা? তাহলে উদ্ভিদকে দৃঢ়তা প্রদান করে। এবার চলে আসে আমরা পরেরটাতে, ভেসেল। এটাও পানি পরিবহন করে, বাট এগুলো খাটো খাটো, এগুলো খাটো খাটো, এবং দুই প্রান্ত কি হয় জানো? এই দেখো একটা দুইটা তিনটা, খাটো খাটো খাটো। মজার ব্যাপার হচ্ছে যে এদের এই প্রান্তগুলো না গলে যায়। দেখো বড় ছিদ্র আবার কইরো না, তাহলে পানি এখানে গেলে পানি পড়ে যাবে, ছোট ছিদ্র করো।
ওকে, প্রান্তগুলো গলে গিয়ে একটার সাথে আরেকটা কানেক্টেড হয়। তো মাঝে মাঝে মনে হইতে পারে না ভাই কে আছে এখানে ঠেলে পানি তোলে। দুইটা জিনিস পানি অ্যাকচুয়ালি উপরে তোলে, তোমাদের বইয়ে পড়া নাই তবু বলে রাখি। পাতা থেকে পাতায় দেখো পানি আছে এখানে, জাস্ট এমনিতে বলতেছি, পাতায় এই জায়গায় পানি আছে, পাতা করছে কি পানিটা প্রস্বেদনের মাধ্যমে বের করে দিছে। বলো তো এখানে আর পানি আছে? নাই। নিম্ন চাপ তৈরি হবে না ওখানে, তাহলে এই জায়গার পানিটা কি এখানে যাবে না টান খেয়ে? এটাকে বলা হয় প্রস্বেদন পুল, বুঝছো? প্রস্বেদনের কারণে পানি টেনে নিয়ে যায় একটু করে। এখানকার পানি যদি এখানে নিয়ে যায় তাহলে এই যে এখানকার পানিটা এখানে আসবে না, এখানকার পানিটা এখানে আসবে না, নিচের পানিটা উপরে উঠবে না। তাহলে প্রস্বেদনের কারণে কিন্তু ধীরে ধীরে পানি ওঠে। আর পাইপগুলো দেখে কি মনে হচ্ছে এরকম মোটা গাছের মধ্যে? না, খুবই সরু। তাহলে অল্প একটু পানি গেলে, অল্প একটু নিম্নচাপ তৈরি হলে অল্প একটু পানি আগায়, এভাবে আস্তে আস্তে পানি তোলে। ইন্টারেস্টিং একটা জিনিস দেখো। আরেকটা জিনিস, উদ্ভিদের যদি এটা মূল হয় এই জায়গাটা, তো বাইরের থেকে উদ্ভিদ কিন্তু বেশি পানি এখানে তোলে। তাহলে বলো তো ভেতরে অনেক পানি থাকলে চাপ বেশি না? চাপ বেশি তাহলে হলে কি হবে, পানিটা একটু ঠেলে উপরে পাঠাবে না? তাহলে নিচ থেকে মূল পানি উপরে একটু চাপ দিয়ে তুলে পাঠায়, প্রসাধনের কারণে পানি একটু একটু করে আগাইতে থাকে। এভাবে অ্যাকচুয়ালি পানি যায়। সো আমরা কি পড়তেছিলাম? আমরা ভেসেল পড়তেছিলাম। দেখো ভেসেল মানেও হচ্ছে নালী, আমাদের রক্তনালী আছে না, রক্তনালীকে কিন্তু ভেসেল বলে। ওকে, তো ট্রাকিড মানে কি? ট্রাকিড মানে কিন্তু এই যে আমাদের এটা ট্রাকিয়া বলে না, শ্বাসনালী, বলো তো এগুলো কি নালীর মতো না? তাহলে ট্রাকিড আসছে অ্যাকচুয়ালি এই ট্রাকিয়া বা নালী থেকে। এটা মানেও নালী, ভেসেল মানেও নালী। ওকে, সো আমরা পড়ছি ভেসেল। দেখো এই যে এই লাইনটা কিন্তু মনে রাখতে হবে যে এরা খাটো, ট্রাকিডের তুলনায় এরা খাটো, এটা কিন্তু মনে রাখতে হবে। চোঙের মতো, চোঙ মানে কি পাইপ না? আমরা যখন গ্রামে ছিলাম, মায়েরা যখন রান্না করতো লাকড়ি দিয়ে, যখন আগুন থাকতো না, একটা পাইপ থাকতো, করে ফু দিত, ওটাকে বলা চোঙ। বুঝতে পেরেছো? তো এগুলো কি পাইপের মতো না, চোঙের মতো না? তাহলে খাটো চোঙের মতো, একটুকু মনে রাখবা। বলো তো প্রান্তগুলো গলে গলে গেছে না? না গলে গেলে কি কানেক্ট হবে? কানেক্ট না হলে কি পানি যাবে? যাবে না। বৃক্ষ এবং আরোহী উদ্ভিদে এদের অনেক লম্বা হতে দেখা যায়। বৃক্ষ মানে লম্বা উদ্ভিদগুলো, আম গাছের কথা ভাবো, পাইপগুলো একটু আরেকটু বড় হবে। সেকেন্ডলি আরোহী উদ্ভিদ মানে কি বোঝো? আরোহী মানে আরোহণ করা, উপরে ওঠা। কিছু কিছু গাছ আছে না, মাটিতে লাগাইছো, দেয়াল বেয়ে বেয়ে গাছ বেয়ে বেয়ে উপরে উঠতেছে, যেমন বাগান বিলাস। লতানো যে উদ্ভিদগুলো আছে যেগুলা উপরে ওঠে, those are called আরোহী উদ্ভিদ। ওদের কি পানি তোলার জন্য পাইপ লাগবে না? আর ওদের ডেটাগুলো বা কাণ্ডগুলো এত লম্বা হয় যে এই পাইপগুলো স্বাভাবিকভাবে একটু লম্বা লম্বা হবে। কঠিন কিছু? কঠিন কিছু না, খুব সহজ কিছু। এবার চলে আসি গুপ্তবীজী উদ্ভিদ, নগ্নবীজী উদ্ভিদ, দুইটার কথা এখানে বলছে। ওকে, একটু বলে রাখি, Tracheid, vessel, xylem fibre এবং জাইলেম প্যারেনকাইমা, চারটা আছে না? ভালো করে দেখো, মনে রাখবা তোমরা, নগ্নবীজী উদ্ভিদ একটু কম উন্নত, আবৃতবীজী উদ্ভিদ একটু বেশি উন্নত। তাহলে আবৃতবীজী উদ্ভিদে চারটাই থাকবে, আবৃতবীজীতে কয়টা থাকবে? চারটাই। নগ্নবীজী যেহেতু কম কম উন্নত, তাহলে বলতো এটা তো দিতেই হবে, এটা এক ধরনের, প্যারেনকাইমা কোষ একই ধরনের, ফাইবার কোষ একই ধরনের, ট্রাকিড এবং ভেসেল দুইটাই তো পানি তোলে, তাহলে এই দুইটার মধ্যে আমরা জাস্ট এটা দিব, এক দুই তিন, যেহেতু দুটো একই ধরনের জাস্ট একটা দিলাম, তাহলে এই তিনটা আমরা দিব নগ্নবীজিকে। তাহলে এবার বলো নগ্নবীজি বা গু ব্যক্তবীজি, আবার বলো নগ্নবীজি কম উন্নত তিন ধরনের থাকবে, আবৃতবীজি উন্নত চার ধরনেরই থাকবে। তো তিন ধরনের যদি থাকে কাকে বাদ দিব? দুইটা যদি একই ধরনের কাজ করে একটাকে বাদ দিয়ে দিব। তাহলে মনে রাখবা এই ভেসেলটা নগ্নবীজি উদ্ভিদে থাকে না। আর আবৃতবীজি উদ্ভিদকে বলা হয় হচ্ছে গুপ্তবীজি, আবৃত মানে ঢেকে রাখা, গুপ্ত মানে ঢেকে রুকিয়ে রাখা, ঠিক আছে? ওকে, তাহলে গুপ্তবীজি উদ্ভিদে সবাই থাকে। এই যে দেখো গুপ্তবীজি উদ্ভিদে সব অঙ্গে এগুলোদেরকে দেখা যায়। কিন্তু এখানে একটা কথা আছে, দেখো ওই যে দেখো ওখানে লেখা আছে নগ্নবীজি উদ্ভিদের মধ্যে নেটাম, নেটাম এমন একটা নগ্নবীজি উদ্ভিদ, দেখো সাইকাস পাইনাসের নাম শুনছো না? নগ্নবীজি উদ্ভিদ, নেটামের নাম আজকে শুনলা তোমরা, জি দিয়ে শুরু হয়, জি, নেটাম। এই নেটামটা কিন্তু অ্যাকচুয়ালি আবৃতবীজি উদ্ভিদের মতোই, নগ্নবীজিদের মধ্যে সবচেয়ে উন্নত, কিন্তু দেখতে আবার আবৃতবীজের মতো। তাহলে বলো তো নেটাম নগ্নবীজি হওয়া সত্ত্বেও এর কি, নেটাম যেহেতু উন্নত কার মতো? আবৃত বীজের মতো, এর তাহলে কয় ধরনের থাকবে? এর চার ধরনেরই থাকবে। তাহলে নগ্নবীজি উদ্ভিদে থাকে তিন ধরনের, নেটাম নামক নগ্নবীজি উদ্ভিদটা আবৃত বীজের মতো বলেই এর চার ধরনের এই কোষই থাকবে। ডান। এবার বলো তো এরা কি করতেছে? পানি পরিবহন করতেছে, তাহলে পানির সাথে লবণও পরিবহন করবে। আর এগুলো যেহেতু পাইপ, পাইপ মানে তো শক্ত, লিগনিন থাকে, স্ক্লেরেনকাইমা টিস্যু, তাহলে উদ্ভিদটা শক্ত হবে, দৃঢ় হবে, রাইট? মুখস্থ করবে না, বুঝে যদি না পড়ো মনে তো থাকবেই না, মুখস্থ কেমনি করবে? এগুলো কি মুখস্থ করা যায়? চলে আসো এবার জাইলেম প্যারেনকাইমাতে। যেই না বলছে প্যারেনকাইমা, সাথে সাথেই মনে হইতেছে যেটা প্যারেনকাইমা টিস্যু, তাই না? ইয়েস, এটা ওই প্যারেনকাইমাই, ওইটা ওই প্যারেনকাইমাই। আমি ছবিটা আবার দেখাই, এই যে প্যারেনকাইমা। ওকে, প্যারেনকাইমা টিস্যু কি সমবেশীয়, পাতলা কোষ প্রাচীর, সেলুলোজ দ্বারা তৈরি। প্যারেনকাইমা কি করে বলতো? প্যারেনকাইমা খাদ্যকে কাছে রাখতে পারে, প্রয়োজনে আবার এখানে দিতে পারে, এর তার তেমন কোনো কাজ নেই। ও অ্যাকচুয়ালি পরিবহন তো সবসময় এইভাবে, জল এদিকে ওঠে, পানি ফুড এদিকে নামে, কিন্তু প্যারেনকাইমা টিস্যুগুলো এখানে কোল্যাটারাল সার্কুলেশন করে, বুঝছো? আনুভূমিক এইভাবে সার্কুলেশন করে, এখান থেকে এদিকে যাবে, এখান থেকে এদিকে আসবে। তো দেখি কি আছে বইয়ের মধ্যে।
প্যারেনকাইমা টিস্যু, এদেরকে উড প্যারেনকাইমা বলে। উড মানে কি জানো? উড মানে কাঠ। এই যে আমরা যে নলগুলো দেখলাম না, ট্রাকিড, ভেসেল, এরা কিন্তু শক্ত, এরা কিন্তু কাঠ, উদ্ভিদের কাঠগুলো কিন্তু এরা। তাহলে এই প্যারেনকাইমা টিস্যুটা কি কাঠের মধ্যে থাকতেছে না? জাইলেম মানে কাঠ, জাইলেমের সাথে থাকা মানে কি? এই প্যারেনকাইমা টিস্যুগুলোকে আমরা বলবো কাঠের প্যারেনকাইমা, উড প্যারেনকাইমা। ঠিক আছে, ডান। এবার দেখো প্যারেনকাইমা টিস্যু কি করবে, ওই যে সাইডে ও খাদ্য সঞ্চয় করে রাখতেছে, একটু পানিও রেখে দিচ্ছে, যদি পানি লাগে দিয়ে দিবে, খাদ্য যদি লাগে আবার দিয়ে দিবে, রাইট? ওকে, খুব খুব এন আর কি, মনে রাখার জন্য মারামারি করতে হবে এমন দরকার নেই। জাইলেম ফাইবার, ফাইবার মানে কি সুতা। তোমাদের কি মনে আছে স্ক্লেরেনকাইমা পড়ানোর সময় পড়িয়েছিলাম ফাইবার এবং স্ক্লেরাইড, ফাইবার এবং স্ক্লেরাইড। বলো তো লম্বা লম্বা সুতা, এই পাইপগুলোকে ঠিকঠাক রাখার জন্য কি সুতা রাখতে হবে কি না? স্ট্রেংথ দেওয়ার জন্য, দৃঢ়তা দেওয়ার জন্য, ইয়েস। তো দেখো এরা যান্ত্রিক শক্তি দেয়। যান্ত্রিক শক্তি মানে হচ্ছে মেকানিক্যাল, বা যেন মুভমেন্ট না হয়, শক্ত করে রাখে। এদেরকে আমরা কি বলতে পারি না? এর যদি আমরা বলি উড প্যারেনকাইমা, একে আমরা কি উড ফাইবার বলতে পারি না? তাহলে জাইলেম শব্দটা উড দ্বারা, জাইলেম শব্দটা উড দ্বারা রিপ্লেস হয়ে যাবে। মানে জাইলেমই অ্যাকচুয়ালি আমাদের উড, কাঠ। ওকে, সো আশা করছি আর এখানে তেমন কিছু নাই। এখন চলে আসি আমরা এমসিকিউতে। বলতো প্রাথমিক জাইলেম কয় ধরনের? তোমরা তো দেখছো যে ছোটোবেলায় জাইলেম এইরকম থাকে, এ বড় হয়ে গেলে এই যে এইরকম হয়। দুই ধরনের না? বড়টা কি মোটা মেটাজাইলেম, ছোটটা কি প্রথমের দিকে যেহেতু ছিল প্রোটোজাইলেম। তাহলে প্রোটোজাইলেম মেটাজাইলেম দুই ধরনের না? ইয়েস। পার্শ্বীয় জোড়াকূপের সাহায্যে পানি চলাচল করে কোনটা? পার্শ্বীয় জোড়াকূপ, তোমরাই বলো। এই যে এখানে একটা কুয়া থাকবে, এখানে একটা কুয়া থাকবে, এই দুটোর মধ্যে কানেকশন থাকবে, তাই না? পানি, জোড়াকূপ, পানি, ট্রাকিড। কোন কোষটি লম্বাটে সরি সরু এবং সুচালো বলো তো? জাইলামে আমরা দুই ধরনের কোষ দেখেছি, এরকম খাটো কিছু, আর আমরা দেখেছি এইরকম, তাই না? বলো তো এরা সরু না, দুই প্রান্ত সুচালো না? সরু, সুচালো, লম্বাটে। এদেরকে আমি বারবার বলছি কিন্তু এরা যে খাটো এটা মনে রাখতে হবে। তাহলে লম্বাটে, এরা লম্বাটে, সরু, ডেফিনেটলি সরু, সুচালো, এই যে এই প্রান্ত, এই প্রান্ত সুচালো, ট্রাকিড। কোনটির প্রান্তীয় প্রাচীর গলে নলের সৃষ্টি হয়? খাটোটার কথা তো মনে আছে নাকি? তো এই প্রান্তগুলো গলে গলে কানেকশন তৈরি হয়, তাই না? এটা লম্বা নল হয়ে গেল। তাহলে এটার নাম কি ছিল? ট্রাকিডের পর ছিল ভেসেল, ভেসেল, তাই না? আচ্ছা, কোষ রসের পরিবহন কিসের মাধ্যমে হয়? কোষ রসের পরিবহন, রস, তাহলে ওই যে ওইটা ট্রাকিড, তাই না? ট্রাকিড। এখানে ভেসেলও হতে পারতো, যেহেতু ট্রাকিড প্রধান। তোমরা দেখছো না নগ্নবীজি আবৃত বীজ দুইটাতেই ট্রাকিড কমন, এই জন্য আমরা ট্রাকিডের নামটা দিব, এবং এটা বইয়েও আছে। ভেসেল তো নগ্নবীজ আবৃত বীজ দুটোতেই আছে, তো ট্রাকি সরি ট্রাকিড দুইটাতেই আছে, এই জন্য এটার নাম দিলাম। কোষরস আরোহণ কিসের মাধ্যমে ঘটে? কোষরস উপরে ওঠা আর কি, ডেফিনেটলি ট্রাকিড, ঠিক কিনা? এক ট্রাকিড থেকে প্রশ্নতে ভরপুর করে দিচ্ছে, তাহলে ট্রাকিড এবং ভেসেল এই দুটো খুব ভালো করে পড়বা চারটার মধ্যে। সো এরপরে আমরা শুরু করবো ফ্লোয়েম। তোমরা কমেন্টে একটু জানাবা ক্লাস করার পরে ক্লাস আসলে তোমাদের কেমন লাগতেছে, কারণ তোমাদের জানা তোমাদের শোনার পরে তো আমি চেঞ্জ করবো। একজন আমার বলছে ভাই থ্রি ডি দিয়ে একটু দেখান। শোনো, থ্রি ডি হইলে যেটা হয়, তুমি যখন দেখে ফেলবা না তোমার ব্রেনকে কাজে লাগাইতে পারবে না। পড়ালেখার সবচেয়ে বড় সিস্টেম হলো এমন করে পড়াও যাতে স্টুডেন্ট চিন্তা করে ভিজুয়ালাইজ করার ট্রাই করে। ব্রেন যত কাজ করাবা ব্রেন তত ভালো করবে। সো কমেন্টের মধ্যে অবশ্যই জানাবা ভিডিও কেমন লাগছে, তোমরা চাও কি না, আর চাইলে ঠিকঠাক এইভাবেই নাকি কোনো চেঞ্জ চাও। Thank you, আল্লাহ হাফেজ।